নমস্কার বন্ধুরা, আমি কাকলি FoodieতেMoodie চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। বানাবো আজকে সম্পূর্ণ নিরামিষভাবে মুচমুচে পোস্তর বড়া। যে কোনো বড়াই আমরা সকলেই খেতে ভালোবাসি, আর যদি সেটা এই মুচমুচে পোস্তর বড়া হয় তাহলে তো কোনো কথাই হবে না। এক থালা গরম ভাত খাওয়া যাবে এই মুচমুচে পোস্তর বড়া দিয়ে। পুরনো বন্ধুরা তো আমার সাথেই আছেন, নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে পুরো ভিডিওতে থাকবেন। প্রথমে আমি বাটিতে বড় চামচের 4 চামচ মতো পোস্ত নিচ্ছি। এখানে এই পোস্ত নেওয়ার ব্যাপারটা যার যার মাপ অনুযায়ী যে কে কটা বড়া তৈরি করবে তার উপরেই নির্ভর করবে। তাও আমি একটা আন্দাজ করে বলতে পারি, আমি যতটা পোস্ত নিলাম সেটা দিয়ে 5-6টা মিডিয়াম সাইজের পোস্ত বড়া হবে আশা করছি। অল্প জল ব্যবহার করে পোস্ত কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। জলে ভিজে গেলে পরে পোস্ত কিছুটা হলেও ফুলে যাবে এবং নরমও হয়ে যাবে। তাতে করে কি হবে, বাটাটা বেশ ভালোভাবে হবে। প্রায় মিনিট 20 হয়ে গেছে, পোস্তও একটু ফুলে ফুলে উঠেছে জল পেয়ে। এবার একটা ছাঁকনির সাহায্যে পোস্ত ভেজানোর যে এক্সট্রা জল সেটা ছেঁকে নেব। এক্সট্রা জল বের করে নেব এই কারণেই, বাটা একদম জল ছাড়াই বাটতে হবে, শুকনো শুকনো করে। জলের ভাব বেশি থাকলে বড়ার কোনো শেপই দেওয়া যাবে না, সেক্ষেত্রে অসুবিধা হতে পারে। তাই শুকনো শুকনোই একদম বাটাটা বাটতে হবে। মিক্সির পাত্রে পোস্তটা দিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন যা এক্সট্রা জল ছিল পুরো জলটাই ফেলে দিয়েছি। দিয়ে দেব দুটো করে সবুজ আর লাল রঙের কাঁচা লঙ্কা। লাল কাঁচা লঙ্কা ব্যবহার করলাম এই কারণেই যে ঝালের পাশাপাশি পোস্ত বাটার রঙটা একটু লাল লালও হবে। স্বাদ মতো লবণ দিয়ে বাটাটা বাটবো। এখানে আপনারা শিলনোড়ার ব্যবহার করেও পোস্ত বাটাটা বেটে নিতে পারেন। আর হ্যাঁ, যদি দেখেন যে খুব শুকনো হয়ে গেছে, বাটা যাচ্ছে না, সেক্ষেত্রে মাপ বুঝে অল্প জল ব্যবহার করে বেটে নেবেন। মিক্সিতে বেটে নিচ্ছি। দেখুন বাটাটা কি সুন্দর হয়েছে। এইরকম শুকনো শুকনো মাখো মাখো করে বাটলেই ভালো। বেশি যদি জল ব্যবহার করে বাটা যায় সেক্ষেত্রে একদম লেই লেই টাইপের হয়ে যাবে, তাতে করে বড়ার শেপ দেওয়াটার ক্ষেত্রে অসুবিধা হতে পারে। একটা বাটিতে বাটা মিশ্রণটা মিক্সির থেকে ঢেলে নিচ্ছি।
একটা থালার মধ্যে আমি কিছুটা পোস্ত আর অল্প তিল নিয়ে নিচ্ছি। যেহেতু বাটার সময় লবণ লঙ্কা ব্যবহার করেছি, তাই এই বাটাতে এক্সট্রা কিছু ব্যবহার করব না। সেক্ষেত্রে ব্যবহার করলে দেখা যাবে যে পোস্তর গন্ধ এবং স্বাদ একটু হলেও ফিকে হয়ে যাবে, তাই কিছুই ব্যবহার করব না। পোস্ত বাটার থেকে কিছুটা নিয়ে এই শুকনো তিল আর পোস্তর উপর দিয়ে একটা বড়ার মতো শেপ দিয়ে নেব, তারপরে ভাজতে দেব। গ্যাসের ফ্লেম বাড়িয়ে একটু কড়াইটাকে গরম করে নিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো করে দেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে, 1 চামচের মতো। খুন্তি দিয়ে তেল কড়াইয়ের চারপাশে লাগিয়ে নেব। এই বড়া ভাজা কিন্তু বেশি তেলে ভাজা যাবে না, সেক্ষেত্রে বড়াগুলো ছেড়ে ছেড়ে যেতে পারে, তাই অল্প তেল কড়াইতে দিলাম। তেল মোটামুটি গরম হয়ে গেছে। এবার পোস্ত বাটা হাতের আঙুলের সাহায্যে হাতে নিয়ে এরকম বড়ার শেপ দিয়ে ভাজতে দেব কড়াইতে। ভীষণ নরম কিন্তু বাটাটা হয়, তাই হালকা শুকনো পোস্ত আর শুকনো তিল লাগিয়ে নিয়েছি। তাতে করে বড়ার শেপ দিতেও বেশ সুবিধা হয়েছে আর বড়াটা ভাজলে পরেও বেশ মুচমুচে হবে। তিলের অনেক উপকার, তাই তিল ব্যবহার করে এটাও আপনারা ভেজে দেখবেন, ভালোই হবে, খেতে তো ভালোই হবে এবং তিলের তো অনেক উপকারী আছে, আর সঙ্গে কুড়মুড়েও হবে। অনেকে এই বড়ার বাটার মধ্যে চালের গুঁড়ো বা অন্য কিছু ব্যবহার করেও বড়াটা করে, সবটাই খেতে ভালো হয়। তবে আমি যেভাবে করলাম এইরকমভাবে একবার করে দেখবেন, ভালোই লাগবে। এক এক করে আমি 5টা বড়া ভাজার জন্য কড়াইতে দিয়ে দিলাম। হ্যান্ডেল ধরে কড়াইটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেতরের তেল বড়ার এদিকে ওদিকে এরকম করে দিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে দেখেই মনে হচ্ছে, অপর পিঠটা ভাজার জন্য উল্টে দিচ্ছি বড়াগুলোকে। দেখছেন কি সুন্দর বড়াগুলো এপিট ওপিট করা যাচ্ছে, ভেঙেও যাচ্ছে না এবং বেশ কিন্তু মুচমুচে হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। এরকম অল্প তেলে অল্প আঁচে পোস্তর বড়া ভাজলে কিন্তু খুব ভালো হবে তৈরি। বড়াগুলোকে এক এক করে কড়াইয়ের থেকে একটা থালার উপরে তুলে নিচ্ছি। কড়াইতে আর একটু তেল দিয়ে বাকি বড়াগুলোকে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আমার আরও 3টে মতন ছোট ছোট বড়া হয়েছে।
আমাদের postor bora তৈরি হয়ে গেছে।
গরম গরম ভাতের সঙ্গে প্রথম পাতে পোস্তের বড়া লঙ্কা নুন দিয়ে মেখে খেতে কিন্তু এক কথায় অনবদ্য এক খাবার। আপনারাও এরকম পোস্তর বড়া তৈরি করে বাড়িতে খেয়ে দেখবেন।
রান্নাটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। পাশের বেল আইকন প্রেস করে দেবেন যাতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, অবশ্যই আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।